শিবানন্দ মহারাজকে আমার প্রণাম জানিয়ে আজকের আলোচনা করতে চাই, কেন আপনি আমাদের N G O তে মেম্বারশিপ নেবেন। তার আগে আমাদের কিছু পরিষেবা নিয়ে আমি আলোচনা করি। প্রথম যেটা, আমাদের আমরা যেটা কোরিয়ারের মাধ্যমে ধূপটা পাঠাচ্ছি সেটা ঠিক এই ধরনের ধূপ আপনাদের কাছে পৌঁছাবে। এই প্যাকেটে করে আমাদের আপনাদের কাছে ধূপ পৌঁছাবে, যেটা কোনো সময়তেই আপনারা কোনো সময়তেই আপনারা কিন্তু ভাববেন না যে পাঁচশো টাকার যে অ্যামাউন্ট সেইটার সাথে কোনো সময় তুলনা করবেন না। কারণ পাঁচশো টাকা ধূপ যদি পুরোপুরি আমরা দিই তাহলে কিন্তু আদার্স যে কোরিয়ার খরচা বলেন, এত মানুষের যে এই অ্যাডের পিছনে খরচা, সেগুলো কিন্তু এইভাবে হয় না। ঠিক আছে, সবসময় আমরা এক মাসের আপনি ধূপ জ্বালতে পারবেন, সেই ধূপ যত লাগে সেইটা আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। অতএব এটা আপনি সবসময় মাথায় রাখবেন, যত আপনার এই প্যাকেটে যে ধূপ যাবে সবসময় জানবেন যে আমার এক মাসের জ্বালার ধূপ দিয়ে দেবো, আবার পরের মাসে রিচার্জ করব, আবার পরের মাসে কিন্তু ধূপ যাবে, এইভাবে চলবে। একটা জিনিস আপনি মাথায় রাখবেন, আপনি আমাদের হচ্ছে এনজিওর একজন সদস্য, অতএব সুখ দুঃখ যাই কিছু হোক না কেন সব সময় কিন্তু আমাদের এনজিওর পাশে থাকবেন, কারণ আপনি হচ্ছে আমাদের এনজিওর একজন সদস্য। আচ্ছা, এরপর বলি, আপনি যে উইডলটা করছেন আপনি সেই উইডলটা কি করবেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেওয়ার অবশ্যই সবসময় চেষ্টা করি, কিন্তু অনেক সময় কি হয়, কারো ব্যাংকের কিছু প্রবলেম থাকতে পারে বা ব্যাংকের সার্ভারের কিছু প্রবলেম থাকতে পারে, বা আজকে দিন দিন কিন্তু আমাদের উইডলের সংখ্যাটা বাড়ছে, বহু মানুষের উইডল করতে হচ্ছে, তা একদিনে সবটা হয়তো দেওয়া সম্ভব হয় না। কারণ একটা সারা দিন ধরে দিতে দিতে না একটা মানে অধৈর্যের ব্যাপারও থাকে, এবং এখানে যদি অ্যাকাউন্ট নাম্বার ভুল হয়ে যায় সেখানেও একটা অন্য অ্যাকাউন্টে চলে গেলেও সেটা একটা প্রবলেম থাকে। সেই জন্য একটা সব হয়তো একদিনে দিয়ে ওঠা যায় না। অতএব আমরা সবসময় চেষ্টা করব কিন্তু তাড়াতাড়ি দেওয়ার, কিন্তু আপনি তিন দিন মিনিমাম অপেক্ষা করবেন, এবং যদি আপনার সেটা না যায় আপনি হোয়াটসঅ্যাপেতে আপনাদের আমাদের মেসেজ করে দিতে পারেন। ঠিক আছে, সেটা আমরা দেখে নেব। এরপর হচ্ছে এখানে আমাদের তিন রকমের ইনকাম। তিন রকম ইনকামটা আপনি যখনই যেখানে আমাদের হচ্ছে অ্যাডের উপর ইনকাম, একটা হচ্ছে স্পন্সার ইনকাম, আর একটা হচ্ছে লেভেল ইনকাম। এরপর থেকে যেখানেই আপনার চারশো টাকা আপনার হবে সেখান থেকে আপনি কিন্তু উইড্রল করতে পারবেন। এখানে আমাদের সেই জায়গাটা আমরা রেডি করে দিয়েছি, যেখানেই আপনার চারশো টাকা হবে সেখানেই আপনি উইড্রল করবেন।
এই জায়গাটা ক্লিয়ার হলো। এইবার আমি আসি আমরা কেন আমরা এই এনজিওর মাধ্যমে এই কাজগুলো আমরা করব, এখানে কি কি বেনিফিট, কি কি ফেসিলিটি আমরা পেতে পারি, সেইটা নিয়ে আমি ছোট করে একটু আলোচনা করি। প্রথম যেটা আমি বলি, প্রথম হচ্ছে নিজে নিজে যে অ্যাড দেখছি আমরা, এখানে প্রতিদিন আমরা প্রতি মাসে আমরা মোবাইল রিচার্জের মতো রিচার্জ করছি পাঁচশো টাকা দিয়ে, তার বিনিময়ে ধূপ যেটা যাওয়ার সেটা যাচ্ছে, এক মাসে জ্বালানোর ধূপ, এবং সেখানে আমরা অ্যাড দেখে আমরা সেভেন্টি সিক্স পারসেন্ট আমরা ওখান থেকে একটা ইনকাম পাচ্ছি। অতএব প্রতিদিন আমরা প্রতিদিন পাঁচশো টাকা এবং ইনকাম করার এখানে সুযোগ আছে। প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করতে গেলে আমরা কোন পর্যায়ে আমাদের পরিশ্রম করতে হয়, যারা কম বেশি ইনকাম করে তারা জানেন কত ঘন্টা ডিউটি দিতে হয়। এখানে কিন্তু পাঁচশো টাকা ইনকাম করতে গেলে খুব কম পরিশ্রমেতে একটা পাঁচশো টাকা ইনকাম করার সুযোগ আছে। কি করতে হবে তার জন্য? ছোট্ট একটু কাজ, আপনি যাকে নিয়ে আসবেন তাকেই বলবেন পাঁচজন মেম্বারশিপ করে দেওয়ার জন্য। এইটুকু কাজ যদি আমরা করে দিতে পারি, তাহলে আমরা প্রতি মাসে প্রতিদিন আমরা প্রতিদিন কিন্তু পাঁচশো টাকা রোজগার করতে পারবো। আপনি নিজে পাঁচজনকে নিয়ে আসলেন, মেম্বারশিপ করলেন, আর পাঁচজন মানুষকে তাদেরকেও ঠিক সেম প্রসেসে করিয়ে দিলেন। এটা আপনার দায়িত্ব থাকবে ওদেরকে পাঁচজন করে করিয়ে দেয়া। এইটুকু যদি তিনটে লেভেল পর্যন্ত আমরা কাজটা কমপ্লিট করতে পারি, আপনার শরীর অসুস্থ থাকুক, আপনি ঘরে বসে থাকেন, আপনার কিন্তু এখানে প্রতিদিন পাঁচশো টাকা রোজগার কিন্তু জায়গা তৈরি করে ফেললেন। এরপর আর দুটো লেভেল যদি ওইভাবে যদি আপনি কাজটা করতে পারেন, তাহলে তো আপনার বিশাল ব্যাপার হয়ে যাবে, প্রতিদিন চার হাজার টাকা ইনকামের জায়গা আপনি দেখতে পাবেন। আমি প্রথম বলবো তিনটে লেভেল কাজ করার মতো ক্ষমতা প্রত্যেকের থাকে। এই তিনটে লেভেল আপনারা কাজ করবেন যাতে করে পাঁচজন পাঁচজন করে মানুষ নিয়ে আসতে পারে। এইটুকু পরিশ্রম করতেই হবে, যে কোনো জায়গায় ইনকাম করতে গেলে পরিশ্রম করতেই হয়, সেইটুকু আশা করছি আপনারা দায়িত্ব নিয়ে করবেন। এরপর হচ্ছে অল্প পরিশ্রমে ইনকাম করার সুযোগ ও কেরিয়ারের সুযোগ আছে। কারণ আজকে যেভাবে মার্কেটে ইনকাম করে দেখবেন, কী কী ইনকাম করার সুযোগ যেগুলো মার্কেটে যারা মার্কেটিংয়ের মাধ্যমে কাজ করে দেখবেন আজকে শেয়ার মার্কেটের কাজ আছে, তারপর হচ্ছে বিটকয়েন আছে, তারপর দেখবেন আপনার বিভিন্ন রকম প্রোডাক্ট মার্কেটের কাজ করে যারা, তাদের সাথে আমাদের যে ইনকামের যে সিস্টেম আপনি খালি একটু তুলনা করবেন, তাহলেই নিজে নিজে আপনি বুঝতে পারবেন যে কত কম সময়ে কম পরিশ্রমেতে এত রোদ্দুরে গিয়ে আজকে যারা প্রোডাক্ট মার্কেটে কাজ করছেন, রোদ্দুরে গিয়ে আজকে তারা কিন্তু মানুষের বাড়ি বাড়ি গিয়ে বোঝাতে হচ্ছে এই প্রোডাক্টের এই গুণ আছে, এইটা নিন, এটা খান, এই ভালো হবে, চুল কালো হবে, পেট ভালো হবে, এইসব তো কোনো এখানে ঝামেলাই নেই।
আর যারা শেয়ার মার্কেটে কাজ করে, আজকে এই ক মাসেতে কত শেয়ার মার্কেটের যারা ডিপোজিট করেছে, কত মার্কেট যে মার্কেট থেকে যে টাকা তুলে নিয়ে তারা শাটার বন্ধ করে দিয়েছে, বহু কোম্পানি এইভাবে চিট করে চলে গেছে। এখানে তো সেই লাইবিলিটি আপনার কাছে নেই। এখানে শুধু আপনি পাঁচশো টাকা দিয়ে আপনি রিচার্জ করলেন, পাঁচশো টাকার যে এক মাসের ধূপ জ্বালানোর ধূপ আপনার বাড়িতে চলে যাচ্ছে, এবং এখানে আপনি চারশো টাকা দশ দিনের মধ্যে চারশো টাকা হয়েই যাচ্ছে। চারশো টাকা আপনি হলেই তুলতে পারছেন, যেখানে চারশো টাকা হবে সেখানেই তুলতে পারবেন। তাহলে এখানে আপনার লাইবিলিটি ফ্রি, আপনি কাজ করতে পারবেন। কারণ আমাদের প্রত্যেকের আস্তে আস্তে বয়স বাড়ছে, বয়স হচ্ছে, সবাই কিন্তু লাইবিলিটি নেওয়ার মতো ক্ষমতা কিন্তু প্রত্যেকের নাও থাকতে পারে। অতএব আমরা সুন্দরভাবে জীবনযাপন করব। এরপর যখন আমাদের আর্থিক সচ্ছলতা এসে যায়, তখন আমরা কি চাই? আমরা সম্মানের কাঙাল হই, যে মানুষ আমাকে সম্মান দেবে, আমরা পরিবেশে একটা মানুষের সাথে সম্মানের সাথে বাঁচবো, এটাই কিন্তু সবাই চায়। এখানে সেটাও আপনি পাবেন, কারণ এটা হচ্ছে একটা এনজিও। অন্যান্য কোম্পানিতে যারা কাজ করছে সেই সুযোগটা এখানে সেই সুযোগ ওখানে নেই, কিন্তু এখানে আছে। কীরকম? আজকে আমরা আমাদের এনজিওর জার্সি আপনাদেরকে মাঝে পাঠিয়ে দেবো। যারা একটু সমাজের কাজ করতে চায়, আপনারা ছোট ছোট করে হয়তো গরিব মানুষদের কিছু দান করলেন, এই জার্সি, এই ভিডিও একটা বানালেন, জার্সি পরে দেখালেন, হয়তো কিছু গাছ বসালেন, বিভিন্ন রকমের যে সমাজে সামাজিক কাজ সেগুলো আমরা করব এবং সেগুলো আমাদের ইউটিউবের মাধ্যমে একদিকে সারা ভারতবর্ষের মানুষ আপনাদের দেখবে এবং আমাদের এনজিওর মাধ্যমে যে কাজগুলো হচ্ছে সেগুলোও কিন্তু আমরা মানুষের কাছে তুলে ধরতে পারবো। তাহলে এইভাবে আমরা যদি কাজগুলো করতে পারি, আগামী দিনে আপনি সমাজের মুখে, সমাজের চোখে আজ কিন্তু একটা বিশাল একটা সম্মানের জায়গা অর্জন করবেন। এইটাই আমরা চাই। এইভাবে ইনকাম করব, ইনকাম থাকবে, সামাজিক একটা সম্মান থাকবে এবং বহু মানুষের আজকে আমরা ইনকামের একটা সুযোগ করে দেবো। লাইবিলিটি ফ্রি, তারা জীবনযাপন করবে এবং অনেক বড় একটা জায়গা আমরা তৈরি করব। এবং আমাদের এই সিস্টেম আগামী দিনে একটা বিশাল বড় জায়গা হতে চলেছে। খালি আমাদের এই পরিষেবা, আমাদের সঠিকভাবে পরিষেবাটা আমরা যেটুকু ঘাটতি আছে এইটুকু আমাদের মানে হান্ড্রেড পারসেন্ট মানে বা নাইনটি এইট পারসেন্ট না হয় আমাদের পরিষেবাটা কমপ্লিট করতে আরও দুটো মাস আমাদের সময় লেগে যেতে পারে। এইটুকু আপনারা ধৈর্য ধরে আপনারা আমাদের সাথে থাকুন, যেভাবে সহযোগিতা করছেন সেইভাবে আরও সহযোগিতা করুন। আমার তরফ থেকে সকল মেম্বারদেরকে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে সবাই ভালো থাকুন। নমস্কার।